আমলের মধ্যে রাখবে না। যাই হোক, আমি আপনার খেদমতের মধ্যে আরজ করলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আমরা উপায় নাই। এখনো মদিনা তৈবার মধ্যে আল্লাহর হাবিব শায়িত আছেন, আরামে ঘুমো আছেন। আমরা উম্মতে মুহাম্মদী যদি নবীর দুরুদ ভরি না, নবীর লগে সম্পর্ক রাখি না, নবীর লগে কুটুমালা রাখি না, নবীর কোনটা আইতো আর যাইতো না। খেয়াল করতাইনি আমার মা, নবীর কোনটা আইতো আর যাইতো না। নবীরে তো আল্লাহ মায়া করি লইছ, আর নবীরে বাড়াইতে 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 হইছ ওরা পায় না লেখা দীক্ষা। এখনো মদিনা তৈবার মধ্যে তফসিরের রুহুল বয়ানের মধ্যে আল্লামা ইসমাইল হকে বুরুসি আল হিন্দি রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার আনছই ডেইলি 70,000, সকালে 70,000 আর বিকালে আরো 70,000, কত হইলা 1,40,000 ফিরিস্তায় আল্লাহর হাবিবরে সালাতু সালাম আপনার জানাই। একটা সেকেন্ড লাগি বন নাই। আমরা যদি নবীরে সালাম দেই না, নবীর দুরুদ ভরি না, নবীর মিলাদ ভরি না, নবীর কোনটা আইব আর যাইব নি? হ্যাঁ, আর নবীর উপরে যদি মিলাদ ভরি, নবীর দুরুদ ভরি, নবীর উপরে সালাম দেই, লাভটা হার হইব? আমরা রইব না, আমরা রইব। খেয়াল করি, ওটা বুঝো না। এর গতি কি আমার দুস্থ সকল বুজুর্গ হল, ও কারণে আমি কইছি আল্লাহর হাবিব ছাড়া আমরা উপায় নাই। নবী জমিনের মধ্যে আসলা 63 বছর উম্মতর খান্দা খান্দিস হই, এখনো মদিনাত নবী আসেন। আমরা রিপোর্ট যায় শুক্রবারে এবং সোমবারে আল্লাহর হাবিবর কাছে। রিপোর্ট যখন বালা হয় নবী খুশি হই মদিনাত থাকি আমার উম্মতে বালা কাম করতা। আর রিপোর্ট যদি খারাপ যায় নবী মদিনাত থাকি দোয়া করেন, ও আল্লাহ আমার গুনাহগার উম্মত হলে তুই মাফ করিয়া দে। হোক সুবহানাল্লাহ। একটা বুঝে না, দুনিয়া যখন দুনিয়ায় থাকি না আমরা যাইমু গিয়াও, কাল কিয়ামতের দিন মহাহাসরের মাঠের মধ্যে যেত আমরা খেউ আমরা রইতা না, সব আমরা উঠমু, খেউ রইতা না, সব উঠমু। ওই সময় যেত আপনার নবী দুইটা জিনিসের লাগি আল্লাহর যাতে আপনার ওপেন ভাবে আপনার যুদ্ধের ঘোষণা আপনার দেন দে ভাই। এক নম্বর হইল গিয়া কেউ যদি সয় কোনো অলির সঙ্গে আপনার দুশ্মনী রাখে, বিদ্বেষ আপনার রাখে, আল্লাহর তরফ থেকে আপনার যুদ্ধের ঘোষণা আপনার আয়। আর কেউ যদি সয় সুদ হয়, আল্লাহর তরফ থেকে আপনার যুদ্ধের ঘোষণায়, ওবা তুমি তাই কোন ফিল্টার মধ্যে খারাপ হইতায়, খারাপ হয়ে যাও গিয়ে আমি আল্লাহ তোমার তান লগে যুদ্ধ কর্ম রে। তো আল্লাহর লগে আমরা যুদ্ধ করতাম নি বা মাতো না, যুদ্ধ করতাম নি না, যে আমরা সুদ খাইতাম নি না, এটার থেকে বিরত আপনার হই।
ইগে তো লাভ দে, সুদে লাভ দে না, লাভ দে না, লাভ দে। ই লাভর জরুরত নাই, ই লাভে জরুরত নাই, তোমার হাবুতে আস্তে আস্তে যাইব। হালাল এক পয়সা আর সুদর হাজার হাজার টাকা কাম হবে না। হালাল উত্তম। যেমন আমি গতদিন 3-4 দিন আগে হাইলাখান বড় হাইলাখান গেছিলাম, মিয়া সাহেব ইমাম সাহেব কইলাম আপনার বেতন কত দো? বলে 4000 দেই। বলে খানি খুলি, বলে এটাও আমার। বলে ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। اللهم بلغ صلاتنا وسلامنا وأخبارنا وأحوالنا إلى صاحب المدينة المنورة الشريفة صلى الله عليه وسلم। اللهم ارزقنا حج بيتك الحرام وزيارة قبر نبيك عليه أفضل الصلاة والسلام। خر ہے بدکار ہے डूबे हुए जिल्लत में हाय, कुछ भी है लेकिन तेरे महबूब के उम्मत में आए। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ওরে মাবুদ, আমরার অন্তরের মধ্যে দিলের মধ্যে আর কোনো গরজ নাই, একমাত্র তোমার হাবিবের মহব্বত আছে রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, হে আল্লাহ, পাও তাকিল লইয়া মাথা পর্যন্ত যত গুনাহ করি লাইছি সমস্ত গুনাহ থাকিন তোমার কাছে মাফি মাঙ্গিয়া রব্বুল আলামিন আমরা নবীজির খাতিরে আমরা জিন্দগির গুনাহ খাতারে মাফ করিয়া দে। আল্লাহ আমরা দোষী হল দোষ করিয়া স্বীকার করিয়া আল্লাহ দোষী হলরে দোষ চিন্তাইয়া সাদা খাউনরে বান্দর দিবে হারাইও না। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা মাফ করো, আমরা মা বাপ দাদা দাদি নানা নানি হর হরি ভাই বন্ধু এসে কুটুম রে মাফ করিয়া দেও। আল্লাহ যারা আমরার সঙ্গে সম্পর্ক রাখুন গুণ তাদেরও তুমি মাফ খান করে দিও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার কাছে ভিক মাঙ্গিয়ার আল্লাহ ইগুর পবিত্র মহফিল তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমার লোক তৈরি করে হলে অন্য কোনো মহফিল না বানাইয়া নবীর মহফিল তৈয়ার করছেন রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, তোমার কাছে ভিক মাঙ্গিয়া আল্লাহ এগুন তারে মাফ করো, এগুন তোর মা বাপরে মাফ করো, মুর্দে গান্ডে মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, ইথায় দৌড়া দৌড়ি করিয়া কষ্ট মষ্ট করছেন আল্লাহ। আল্লাহ তোমার কাছে ভিক মাঙ্গিয়া আল্লাহ এগুন তারে জামিনদার তুমি মৌলা বনে যাইও গিয়া রে আল্লাহ। যারা এই নবীর মহফিলের জন্য সাহায্য সহযোগিতা করছেন আল্লাহ এগুন ধরে তুমি দুনিয়া এবং আখিরাতের মধ্যে সাহায্য করিও। ইয়া আরহামার রাহিমিন, পরওয়ারদিগারে আলম আল্লাহ তোমার কাছে ভিক মাঙ্গিয়া আমরা যারা নবীর মহফিলের মধ্যে আইয়া উপস্থিত হয়েছি আল্লাহ প্রত্যেকরে তুমি সিল ফারায় রে বাবা বোন, আর নৌকা কোন গাটুয়া যাইলাছে তুমি জানদাই। আল্লাহ তোমার দয়া দিয়া মায়া দিয়া আমরা আটকাই নৌকারে কিনারা লাগাই দেও। আল্লাহ যে যে আশা নিয়ে হাজির হইছ প্রত্যেকের মনস্কামনারে তুমি পূর্ণ করিয়া দেও রে আল্লাহ। আল্লাহ গুরু মহফিল আমার জন্য নাজাতের ওসিলা বানাই দিও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার কাছে ভিক মাঙ্গিয়া আয় আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মহফিল খান তুমি জারি রাখিও রে আল্লাহ। মদিনার থাকি নবীর তওয়াজ্জু এই মহফিলের দিকে আল্লাহ ফিরাই দেও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার তরফ থাকি লক্ষ কোটি দুরূদ সালাম নবীজির খেদমতের মধ্যে পৌঁছাই দেও। নবীজির আমরা প্রতি রাজি এবং খুশি করে দেও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ নবীজি মদিনা থাকি হকুয়া 1550 বছর পরের উম্মতে এখন পর্যন্ত আমার পাওরিসইন না। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার কাছে ভিক মাঙ্গিয়ার যতদিন আমরা জমিনের মধ্যে রাখো আহলে সুন্নাত ওয়াল জামাতের জান্দার তলে আমরা রাখিও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, তোমার কাছে ভিক মাঙ্গিয়া আল্লাহ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বুজুর্গ হল যারা দুনিয়ায় সারি গেছেন গিয়া আল্লাহ তারার দরজারে তুমি কোটি কোটি গুণ বুলন্দ করে দে। আল্লাহ যারা আপনার বুজুর্গ হল ঘরের মধ্যে বন্দী হয়ে গেছেন গিয়া এখনো দুনিয়ার জমিনের মধ্যে আছো। ইয়া আরহামার রাহিমিন, তোমার কাছে ভিক মাঙ্গিয়া আল্লাহ দীর্ঘদিন জমিনের মধ্যে রাখো রে আল্লাহ। এই মহফিল লইয়া তোমার কাছে ভিক মাঙ্গিয়া আল্লাহ আমার ওয়ালিদ সবর হালতের উপরে তুমি রহমানে করম ফরমাও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ নবীজি ফরমাইন আওলাদে যখন তার মা বাবার হকর মধ্যে হাত উঠায়, তোমার বলে জাতর শরম লাগি যায় গিয়া। আল্লাহ, তুমি বলে দুয়ারে ফিরাই দেও না, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমরার যারার মা বাবা জমিনের মধ্যে আছইন, নেক হায়াত দরাজ করি দেও। এই মহফিলর মধ্যে অনেক মা হারা বাবা হারা আছইন রে আল্লাহ, যাদের মা বাবা নাই দুনিয়ার জমিনের মধ্যে কবরের মধ্যে ঘুমাই গেছইন, আল্লাহ, তাদের মা বাবার কবররে তুমি জন্নতর বাগিচা বানাই দেও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, জানি না তাদের মা বাবার সঙ্গে কি সুলুক কররায়, কি ব্যবহার কররায়। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এগুর মহফিলর সওয়াব নিয়া তাদের রুহে তুমি পৌঁছাই দিও। রব্বুল আলামিন, পরওয়ারদিগারে আলম, তাদের মা বাবার কবররে আর রাসূলুল্লাহর কবরের সঙ্গে সম্পর্ক ডোর লাগাই দিও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তোমার গেছে আরজ করিয়ার, আমরা দুনিয়ার জিন্দেগি থাকি থাকি আল্লাহ আখিরাতর জিন্দেগি গঠন করবারে তুমি তৌফিক দান করে দিও। ইয়া আরহামার রাহিমিন, দেও, আইজকুর সওয়াব নিয়া তাদের রুহে পৌঁছাই দেও, ইয়া আরহামার রাহিমিন। ও মাবুদ, আমরা জন্মস্থান দেও আল্লাহ, আল্লাহ দেও আল্লাহ। আয় আল্লাহ, আমরা থাকি মক্কা মদিনা বহু দূর। আল্লাহ, আমরা মুখর মধ্যে রাখিয়া নবীজির চেহারায়ে আনোয়ার দেখাই দেখাইয়া পড়াই লইও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ সালিম, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আমিন। আসসালামু আলাইকুম।